অনেক ঘুমিয়ে নিয়েছেন তুলা রাশি। শনি যতদিন বকরি ছিল ততদিন সমস্ত রুটিন, সমস্ত ডিসিপ্লিন থেকে বেরিয়ে গেছিলেন আপনি। আপনি একটুখানি আপনার মতো মনের মতন করে চলছিলেন এবং মানে সমস্ত কিছুর যে যে প্রসেস, সেই প্রসেসের মানে পারফেক্ট প্রসেস, সেই প্রসেসের মধ্যে আপনি ছিলেন না। এইবার আপনা আপনি আবার ফিরবেন কিন্তু ডেইলি রুটিনে। ডেইলি আপনার খাওয়া দাওয়া, ঘুম, স্বাস্থ্যের যত্ন, সব সব কিছুর সময় ধরে নিয়মানুবর্তিতা, সমস্ত কিছু কাজকে আপনি ধীরে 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 করতে পারবেন। আপনার মধ্যে যে ক্লান্তি ভাবটা ছিল, সেই ক্লান্তি ভাবটা এবার আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং আস্তে আস্তে এবার আপনার যে অস্বাস্থ্যকর যে মানে বিষয়গুলো ছিল, সেই বিষয়গুলো মানে কেটে যাবে এবং এবার আপনি আস্তে আস্তে পরিশ্রমী হয়ে উঠবেন এবং আপনার কর্মজীবনের একটি যে সুগঠিত যে মানে বিষয় ছিল শনি মার্গী থাকাকালীন, যেটা শনি বকরির সময় আপনার ভেঙে গেছিল, সেই জায়গাটা আবার আপনি আস্তে আস্তে গড়ে তুলবেন। সম্পর্কেরগুলো যেগুলো আপনার বিমুখ হয়ে গেছিলো, আপনার বিরুদ্ধে চলে গেছিলো বা আপনিও সেই সম্পর্কগুলোর বিরুদ্ধে চলে গেছিলেন, যেগুলো পজিটিভ সম্পর্ক, নেগেটিভ নয়, যেগুলো পজিটিভ সম্পর্ক, যেগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি, ক্রমান্বয়ে তর্কাতর্কি চলছিল, সেগুলো আস্তে আস্তে এবার কেটে যাবে। কেটে গিয়ে আপনাদের একটা পজিটিভ সাইন তৈরি হবে এবং আপনাদের জীবনের মানে স্বাস্থ্যের যে স্বাস্থ্য একটা বড় ফ্যাক্টর আপনাদের কাছে, কারণ আপনারা তুলা রাশির লোক, আপনারা জানেন যে স্বাস্থ্য একটা বড় ফ্যাক্টর। হয় আপনারা প্রচণ্ড মোটা হয়ে যান, না হলে আপনারা প্রচণ্ড রোগা হয়ে যান, কিছুতেই আপনাদের স্বাস্থ্য ব্যালেন্স হয় না। তো এইবারে সেই স্বাস্থ্যটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন, একেবারে প্রচণ্ড মোটাও নয় আবার প্রচণ্ড রোগাও নয়, পুরোটাকে একটা ব্যালেন্স আনার চেষ্টা করুন, দাঁড়িপাল্লার যেরকম মাপ হয়। তো এবং জীবনের মধ্যেও একটা ব্যালেন্স আনার চেষ্টা করুন, না হলে শনি কিন্তু আপনাকে মানে কি বলবো কড়া শাসনে সেটাকে পরিবর্তন করিয়ে ছাড়বে। তো শনির শাসন মানে আপনাকে একটুখানি অসুস্থ করে দেবে, বা শনির কড়া শাসন মানে কাজের জায়গায় আপনাকে একটুখানি ঝাড় পাইয়ে দেবে। তো সেগুলো হওয়ার আগেই যদি আপনি সচেতন হয়ে যান, তাহলে শনি গ্রহরাজার কড়া শাসনটা করবেন। সব কিছু আপনাদের কন্ট্রোলে আছে, মানে আপনাদের কন্ট্রোলে মানে প্রত্যেকটা মানুষের কন্ট্রোলেই কিছু, কিন্তু আমরা কর্ম ভুল করে ফেলি যখন, তখন শনি গার্জেনের মতন বা গ্রহরাজ গার্জেনের মতন আমাদেরকে শাসন করে আবার সেই জায়গাটাকে বা কখনো কখনো শাস্তি দিয়ে সেই জায়গাটাকে আবার সঠিক করে তোলে। তো এক্স্যাক্টলি বাদবাকি আলোচনা বড় ভিডিওতে করবো, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।